দর্শক, এ পর্যায়ে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন লাইসেন্সড ইমিগ্রেশন কনসালটেন্ট নীল সুপ্রিয়। নীল, অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। শুরুতে আপনার কাছে জানতে চাইবো, আপনি ইমিগ্রেশন নিয়ে অনেক দিন ধরে কাজ করছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার এই কাজ সম্পর্কে বলবেন।
আমার স্পেশালাইজেশন হচ্ছে I R C I R B matters, which is Immigration and Refugee Board, এখানকার formal tribunal for immigration law. তারপর আমি অন্টারিও ল সোসাইটি দ্বারা লাইসেন্সড প্যারালিগাল এবং নোটারি পাবলিক।
আপনার কাছে এই পর্যায়ে জানতে চাইবো, আমরা দেখছি যে গত এক বছরের মতো সময় কানাডার ইমিগ্রেশন নীতিতে অনেক পরিবর্তন আসছে। তো শুরুতে যেটা জানতে চাইবো যে এই পরিবর্তনগুলোর পেছনে কারণটা কি?
ব্যাপারটা অনেকটা রাজনৈতিক ব্যাপার, কিন্তু তারপর আমরা অভিবাসন দিক থেকে যদি দেখি, এই পরিবর্তনটা যে আসবে এটা অনেকটা অবিসম্ভাবী ছিল। আমি গত বছর নভেম্বর অটোয়াতে আমাদের পার্লামেন্টারি সেক্রেটারি পল চিয়াংয়ের সাথে কথা হয়েছিলেন। ওনার সাথে আমি ব্যক্তিগত বাংলাদেশ বিষয় নিয়ে অনেক আলাপ আলোচনা করি। তো সেই বিষয়তে কথা বলতে উনি তখন আমাকে একটা হেডস আপ দিয়েছিলেন যে ব্যাপারগুলো কি হতে পারে, কারণ এখানকার অনেস্ট ওয়েতে আমরা যে লগুলো ইমপ্লিমেন্ট করা হয়েছিল বা যে পারপাসে, স্পেশালি কোভিডের সময়, সেটার ইম্প্যাক্টে অনেকগুলো মিসহ্যাপ হয়ে গেছে। তো সেটাকে কারেকশন করার প্রক্রিয়া চলতেছে। সেই কারেকশন করতে ড্রাস্টিক কিছু চেঞ্জ আসতেছে। যেমন আপনি ধরতে পারছেন যে স্পাউজাল ওয়ার্ক পারমিটগুলো বন্ধ করে দিচ্ছে, তারপর যে এলএমআই এর খুব রেস্ট্রিক্টেড করে দিয়েছে, যারা এলএমআই জন্য অ্যাপ্লাই করেছিল এরকম অনেক কোম্পানিকে পর্যন্ত ব্ল্যাক লিস্টেড করে দিয়েছে। এবং যারা মিথ্যেভাবে কনসালটেন্ট করেন, আমরা এটাকে ফেক অর গোস্ট কনসালটেন্ট বলে থাকি, ওদেরকে ধরে আইনের ব্যবস্থা আনা হচ্ছে। যারা কানাডা থেকে প্র্যাকটিস করতেছেন তাদের বিরুদ্ধে ক্রিমিনাল বা ক্রিমিনাল কেস হচ্ছে। আর যারা আন্তর্জাতিকভাবে হচ্ছেন, আন্তর্জাতিক বিভিন্ন সরকারের সাথে ওরা সহায়তা করে মানে যাতে আইনটা সহজভাবে ইমপ্লিমেন্ট করা যায় সেই চেষ্টা করছেন। আর ভবিষ্যতে সরকারের যে ইচ্ছাগুলো, যেভাবে আমি দেখতে পাচ্ছি যে নীতিতে প্রচুর পরিবর্তন আসবে এবং আমি বলবো তারপরেও ইমিগ্রেশন চলবে কানাডাতে। Canada is a land of immigrant.
আমরা জানি যে অনেকেই ইতোমধ্যে বাংলাদেশ থেকে কানাডায় চলে এসেছেন, যারা চিরস্থায়ীভাবে থাকতে চাচ্ছেন, তাদের উপরে এই পরিবর্তনগুলোর কি প্রভাব পড়তে পারে বলে মনে করছেন আপনি?
এ বিষয়ে কথা বলতে গেলে আমি আপনাকে বলবো যে ব্যাপারগুলো কানাডা গভর্নমেন্ট কীভাবে দেখছেন। কানাডার গভর্নমেন্ট এখন রাজনৈতিক কারণেই হোক আর সব কিছু কারণেই হোক না, অন্যান্য কারণেই হোক না কেন, তারা এই বিষয়গুলো বেশ খুব জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার পরও তারা বিভিন্ন আইন উপস্থাপন করে ব্যাপারগুলো খুব অর্গানাইজ করতে চাচ্ছেন। আপনাকে আগে বলেছি, গত বছর আমার পার্লামেন্টারি সেক্রেটারির সাথে কথা হয়েছিল ইমিগ্রেশন ব্যাপারে, তো উনি কিছু ব্যাপার নিয়ে আলোচনা করেছিলেন তখন। আর এখন কানাডা চাচ্ছে যে যারা আসছেন তাদের ব্যাপারে যাতে সঠিক একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা চিরস্থায়ীভাবে থাকতে পারেন।
তো অতীতে যা করেছেন বা হয়েছে সেটা নিয়ে এখন কথা না বলে, যেমন আপনি দেখবেন যে স্পাউজাল ওয়ার্ক পারমিট নেই, তারপর গিয়ে স্টুডেন্ট যারা আসতেছে তাদের ক্ষেত্রে কিছু নতুন নিয়ম আরোপ করা হয়েছে। তো এগুলো আরোপ করে আপনাদেরকে দেখতে হবে। আর এখন কিছুদিন আগে আমরা যারা লাইসেন্স বা এই প্রফেশনের সাথে জড়িত তারা মিনিস্টার থেকে সরাসরি চিঠি পেয়েছি যাতে এই প্রক্রিয়াতে যেসব লাইসেন্স ব্যক্তিরা ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটির মধ্যে জড়িত তাদের লাইসেন্স পর্যন্ত সাসপেন্ড বা এমনকি ক্যান্সেল হয়ে যেতে পারে। সো যারা মিথ্যেভাবে ইমিগ্রেশনে রিফিউজি ক্লেম করছেন, অনেক ছাত্র, বিশেষ করে অ্যাকচুয়ালি অনেক ছাত্র এবং ভিজিটর বিষয় নিয়ে যারা এসেছেন তারা ক্লেম করতেছেন, তাদের ব্যাপারে খুব স্ট্রিক্ট হচ্ছে। কিন্তু যারা জেনুইন, যারা ফেয়ার, তা আপনারা যদি কেসটাকে ওইভাবে সাবমিট করতে পারেন, অবশ্যই আমি বলবো যে there is a good hope. আর যারা অন্যান্য আছেন, যেমন যারা স্টুডেন্ট, তারা সিইসি প্রোগ্রাম আছে, আরও অনেকগুলো প্রোগ্রাম আছে, সেগুলোর মাধ্যমে আপনারা ইভেন পিএনপি প্রোগ্রামও আছে যাদের, যেগুলোর মাধ্যমে আপনারা এখানে চিরস্থায়ী জন্য অ্যাপ্লাই করতে পারেন।
আমরা জানি যে বাংলাদেশিদের জন্য কানাডা খুব পপুলার একটা কান্ট্রি, এখানে এসে চিরস্থায়ীভাবে থাকার ক্ষেত্রে। তো আপনার কাছে জানতে চাইবো যে যারা বাংলাদেশ থেকে এখন কানাডায় আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
আপনি যেরকম আপনার জীবনের প্রয়োজনীয় সিদ্ধান্তগুলো, যেমন আপনি যদি স্বাস্থ্য ব্যাপার হয় একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যান, ঠিক তেমনি আইনি ব্যাপারে একজন বিশেষ আইন বিশেষজ্ঞ যে ইমিগ্রেশনের সাথে যথেষ্ট জ্ঞান রাখেন এবং তার অনেস্টি এবং ইন্টিগ্রিটি আছে। সবচেয়ে বড় কথা যে সবাই বলছে যাচ্ছেন, ওভাবে না করে আপনি যাচাই বাছাই করে নেন। যারা সত্যি ব্যাপারটার বিষয়ে বিষয়ে জানে, বুঝে, দক্ষ এবং প্রফেশনাল ব্যাপারে অনেস্টি আছেন। এটা একটা শুধু আপনার ব্যাপার না, কারণ আপনি এটা এটা একবার যদি আপনি রিফিউজ হয়ে যায়, এটা আপনার জন্য ব্যাপারটা খুব কমপ্লিকেটেড হয়ে যাবে। এই জন্য এমন কারোদের কাছে যাবেন, অবশ্যই কেউ এ দেশ আইন অনুপাতে এ দেশে কেউ কখনো গ্যারান্টি দিতে পারে না আপনার কেসের কি, কিন্তু মেরিট যাচাই করে আপনি একটা উপদেশ দিতে পারেন।
অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সঙ্গে শেয়ার করেছেন। আমাদের বাংলাদেশিদের জন্য এই ইনফরমেশনগুলো অনেক হেল্পফুল হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য, আমাকে সুযোগ দেওয়ার জন্য।
দর্শক, কথা বলছিলাম কানাডার অভিবাসন নীতি নিয়ে আমাদের আজকের অতিথি নীল সুপ্রিয়র সাথে।